জুলুম করত, আলেম ওলামাদেরকে হামলা মামলা দিয়ে তারা এই দেশ জুলুমের উপরে শাসন করেছিল। কিন্তু এখন থেকে আমরা শপথ নিতে হবে, আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তন আমাদেরই করতে হবে। কারণ আমরা যদি কোনো খারাপ লোককে আমরা সমর্থন করে পাশ করাই, তাহলে আবার আমাদের বহন করতে হবে। এখন থেকে আমরা মাঠে ময়দানে, পাড়ায় পাড়ায়, গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, মানুষের দ্বারে দ্বারে যাইয়া মানুষকে বুঝাইতে হবে তাহলে ইসলামী আন্দোলন কি এবং কেন। পীর সাহেব চরমোনাই একমাত্র নীতি এবং আদর্শ রাজনীতি করেন। 1987 সনের পর থেকে ইসলামী আন্দোলনের কোনো ব্যাক রেকর্ড নাই, আপনারা কেউ দেখাইতে পারবেন না। এজন্য আসুন আমরা এখন থেকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা মানুষের ঘরে ঘরে যাইয়া মানুষকে বুঝাই ইসলামী আন্দোলন ও কেন পীর সাহেব চরমোনাই। আগামী দিনের বাংলা ইসলামের বাংলা, আগামী দিনের বাংলা মুসলমানের বাংলা, আগামী দিনের বাংলা মৌলবাদীদের বাংলা, আগামী দিনের বাংলা পীর সাহেব চরমোনাইয়ের বাংলা। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সালামু আলাইকুম।